হ্যালো স্টুডেন্টস, আজ আমাদের আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজের তৃতীয় দিন। এর আগের ভিডিওগুলিতে আমরা বেশ কিছু ইউনিট নিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা ইউনিট 3 কাব্য কবিতা থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব এবং এর সাথে তোমাদের জন্য থাকবে তিনটি বোনাস প্রশ্ন, যার উত্তর অবশ্যই করে তোমরা কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও আগের ভিডিওতে দেওয়া তোমাদেরকে যে তিনটি বোনাস প্রশ্ন করা হয়েছিল তার সঠিক উত্তরও এই ভিডিওতে দেওয়া থাকবে। তাহলে অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো, দেরি না করে চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, সে কি কবিতার শেষ লাইন? সে কি কার কবিতা বুঝতে পারছো? কামিনী রায়ের কবিতা, তাই তো? কামিনী রায়ের সে কি কবিতা, এই কবিতার শেষ লাইন কোনটি? এখানে অপশন দেওয়া হয়েছে নাম সে দিও না এরে মিনতি আমার, নেক্সট ক্ষয়ের দাগ সে নাম দিও না এরে মিনতি আমার, গ নাম সে দিও না তারে মিনতি আমার, আর ঘ হচ্ছে সে নাম দিও না তারে মিনতি আমার। তাহলে সঠিক উত্তর কি? দেখো এখানে বইয়ে লাইন তোলা হয়েছে, এইখানে একদম লাস্ট লাইন দেখো বলা হচ্ছে সে নাম দিও না এরে মিনতি আমার। তাহলে উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সে নাম দিও না এরে মিনতি আমার। নেক্সট প্রশ্ন, জীবনানন্দ দাশের কবিতার নাম ও কবিতার পংক্তি দেওয়া হলো। প্রথম ও দ্বিতীয় তালিকা অনুসারে সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করো। দেখো প্রথম তালিকায় চারটি কবিতার নাম আছে এবং দ্বিতীয় তালিকায় কবিতার থেকে কতগুলি পংক্তি তুলে ধরা হয়েছে। তো এখানে দেখো আমরা সাজালে কি পাই? সাজালে যেটি পাই, অর্জুনের বনে ঘুরে ঘুরে, অর্জুনের বনে ঘুরে ঘুরে, এই লাইনটি দেখো শিকার কবিতার লাইন, তাই না? বেদনার আমরা সন্তান, বেদনার আমরা সন্তান, এটি সিন্ধু সারস কবিতার লাইন। মায়াবীর মতো জাদু বলে, মায়াবীর মতো জাদু বলে মনে করো রাত্রি কবিতার লাইন, এবং চাষার মতো প্রাণ পেয়ে এটি বোধ কবিতার লাইন। তাহলে সঠিক উত্তর দাঁড়াচ্ছে গ। দেখো সঠিক উত্তর হচ্ছে অপশন গ। তাহলে তোমাদেরকে এখানে বলবো যে যদি কারোর মুখস্থ না থাকে এই ইনফরমেশন গুলো, তারা ভিডিওটা পজ করে অবশ্যই ভিডিওটি থেকে এই ইনফরমেশন গুলো মুখস্থ করে নিয়ে তাহলে নেক্সট প্রশ্নের দিকে এগো, কারণ পরে করব বা পরে আর একবার দেখে নেব এটা মনে করলে কিন্তু এই প্রশ্নগুলো আর দেখে ওঠা হবে না পরীক্ষার আগে। সুতরাং তোমরা অবশ্যই একই সাথে সাথে প্রশ্ন এবং উত্তরগুলো মুখস্থ করে চলো, এবং যদি তোমাদের কোনো ইনফরমেশন মনে রাখতে সমস্যা হয় তাহলে সেই জায়গাগুলো খাতাতে একটু নোট ডাউন করে নাও। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন।
নেক্সট প্রশ্ন দেখো, জীবনানন্দ দাশের কবিতা ও পত্রিকার নাম দেওয়া হয়েছে, সংকেত থেকে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। চারটি লাইন তুলে ধরা হয়েছে দেখো, এবং সেখানে পত্রিকার নাম দিয়ে প্রশ্ন উত্তর করা হয়েছে। তো আমরা একটা চার্ট দেখে নিই। দেখো নোটস থেকে আমি একটা চার্ট তুলেছি, এটা আমাদের স্টুডেন্টদেরকে দেওয়া আছে এই নোটস। কবিতা, স্তবক, পংক্তি, প্রকাশিত পত্রিকা, এই চারটি। দেখো হাইচিল কবিতাটি প্রগতি পত্রিকায় 1342 বঙ্গাব্দে প্রকাশিত। হাইচিল কবিতা পত্রিকায় 1342 বঙ্গাব্দে প্রকাশিত হয়, তাহলে প্রগতি নয়, তাই তো? এটা প্রগতি পত্রিকা বলা হয়েছে, এখানে বলছে কবিতা পত্রিকা, তাহলে ভুল। নেক্সট আসছে গোধূলি সন্ধির নৃত্য কবিতাটি পরিচয় পত্রিকায় 1345 বঙ্গাব্দে প্রকাশিত হয়। গোধূলি সন্ধির নৃত্য পরিচয় পত্রিকা 1345, তাহলে এটি হচ্ছে ঠিক। নেক্সট শিকার কবিতা, শিকার কবিতাটি কবিতা পত্রিকায় আশ্বিন 1347-এ প্রকাশিত হয়। দেখো শিকার কবিতা পত্রিকা আশ্বিন 1342, 47 নয়, তাহলে এটি হচ্ছে ভুল। নেক্সট আসছে রাত্রি কবিতাটি নিরুক্তি পত্রিকায় পৌষ সংখ্যায় প্রকাশিত হয়। রাত্রি কবিতা নিরুক্তি পত্রিকা পৌষ সংখ্যা 1347। তাহলে এখানে আমরা ঠিক কি পাচ্ছি? ডি এরটা ঠিক এবং বি এরটা ঠিক, তাই তো? এ এবং সি ভুল। তাহলে সঠিক উত্তর দেখে নিই আমরা। দেখো বি এবং ডি শুদ্ধ, এ এবং সি অশুদ্ধ, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, এসব পেয়েছি ড্যাশ বাতাসের মতন অবাধ বয়েছে জীবন। শূন্যস্থানে যে শব্দটি বসবে বোধ কবিতা থেকে কি বসবে? এসব পেয়েছি আমি বাতাসের মতো অবাধ বয়েছে জীবন, তাহলে সঠিক উত্তর গ। নেক্সট প্রশ্ন, লঙ্কার উল্লেখ আছে কোন কবিতায়? লঙ্কার উল্লেখ আছে কোন কবিতায় বা কোন কবির কবিতায় আছে? নজরুল ইসলামের। নজরুল ইসলামের কবিতায় কোন কবিতায় আছে? তোমরা এই প্রশ্নের উত্তর দেবে। তোমাদের জন্য থাকলো এই প্রশ্নটি যে লঙ্কার উল্লেখ আছে নজরুল ইসলামের কোন কবিতায়? এই প্রশ্নটি থাকলো তোমাদের জন্য। কোন কবিতায় লঙ্কার উল্লেখ আছে? এই প্রশ্নটি হচ্ছে তোমাদের প্রশ্ন, অবশ্যই তোমরা এটি কমেন্ট করে উত্তর জানাবে। নেক্সট প্রশ্ন চলে আসি।
কাজী নজরুল ইসলামকে the leader of leaders বলেছিলেন কে? কে বলেছেন কাজী নজরুল ইসলামকে the leader of leaders? Option দেখো, মিখাইল কুলদানিংসেভ, খয়ের দাগ, লুৎস ক্লোজমেঘের, গ হুইটম্যান এবং ঘ হচ্ছে ফজলুর রহমান। এর মধ্যে সঠিক উত্তর কি? কে বলেছেন? হুইটম্যান বলছেন the leader of leader Kazi Nazrul ইসলামকে। নেক্সট প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতায় পংক্তি ও স্তবক সংখ্যার মোট কতকগুলি? আমার কৈফিয়ত কবিতায় কতকগুলি পংক্তি আছে এবং কতকগুলি স্তবক আছে তা সংকেত অনুসারে নির্ধারণ করতে হবে। পংক্তি এবং স্তবক, দেখো কতগুলি পংক্তি দেওয়া হয়েছে এবং কতগুলি স্তবক। এটি হচ্ছে 84টি পংক্তি এবং 14টি স্তবক। তাহলে সঠিক উত্তর কি? অপশন খ। নেক্সট প্রশ্ন দেখো, কাজী নজরুল ইসলামের কবিতা সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছে। এদিকে কবিতার নাম দেওয়া হয়েছে, আর এদিকে এই কবিতাগুলি কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই পত্রিকার নাম দেওয়া হয়েছে। স্তম্ভ মিল করতে হবে। দেখো আমি নোটস থেকে একটা চার্ট তুলেছি, যাদের এই চার্টের যে ইনফরমেশন গুলো আছে সেগুলো মুখস্থ নেই তারা অবশ্যই ভিডিওটা পজ করে এখানে মুখস্থ করে নেবে। এই চার্টটি কোনটা কোন পত্রিকাতে প্রকাশিত হচ্ছে, মূল গ্রন্থ কি সেটি অবশ্যই দেখে নেবে। চলে আসি প্রশ্নে। দেখো বিদ্রোহী, বিদ্রোহী কোন পত্রিকাতে প্রকাশিত হচ্ছে? বিদ্রোহী আমরা জানি বিজলিতে প্রকাশিত হয়েছিল, তাই না? কিন্তু এখানে দেখো বিদ্রোহী ছাড়াও আমার কৈফিয়তও বিজলি পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, অথচ অপশানে একটা মাত্র বিজলি আছে, তাই না? তো আমরা একটু উত্তরের এই অপশানগুলো একটু দেখব, দেখে সেই অনুযায়ী উত্তর করার চেষ্টা করব। যেগুলো ডাবলে পাচ্ছি না সেগুলো একটু দেখে নিই। বিদ্রোহী আর আমার কৈফিয়ত ছাড়া অন্যগুলো দেখি। সর্বহারা, সর্বহারা লাঙলে প্রকাশিত হয়েছিল, সব্যসাচীও লাঙলে। তাহলে 3 এবং 4, বি এবং ডি 3 এবং 4। দেখো বি এবং ডি 3 এবং 4 পাচ্ছি কিন্তু আমরা শুধুমাত্র গ তে, তাই না? বি তে তাহলে 3 পাচ্ছি এবং ডি তে পাচ্ছি 4, দুটোই লাঙল পত্রিকায় প্রকাশিত হচ্ছে। নেক্সট আসছে বিদ্রোহী। তাহলে দেখো এই অপশন অনুযায়ী বিদ্রোহী আসছে 1, সাধনা পত্রিকা, এবং আমার কৈফিয়ত বিজলি। তাহলে আমার কৈফিয়ত বিজলি এটা মিলে যাচ্ছে। দেখো এখানে চার্ট দেখো, আমার কৈফিয়ত বিজলি মিলে যাচ্ছে। বিদ্রোহীও দেখো সাধনা পত্রিকাতেও প্রকাশিত হয়েছিল। বিদ্রোহী বিজলি ছাড়াও প্রবাসী, মুসলিম ভারত, সাধনা, অর্ধ সাপ্তাহিক ধূমকেতু এগুলোতে প্রকাশিত হয়েছিল। তাহলে সাধনাটিও অবশ্যই ঠিক। তাহলে এখানে সঠিক উত্তর কিন্তু দাঁড়াচ্ছে কি গয়ের দাগ। ঠিক আছে, এইরকম ভাবে কিন্তু পরীক্ষার সময় একটু মাথাটা খেলাতে হবে।
আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে এখানে তোমাদেরকে বলে দিই, এখানে আমাদের জেনারেল পেপারের কোর্সে ভর্তি চলছে এবং সেটি 3999 নয়, মাত্র 3000 টাকায় তোমরা সম্পূর্ণ 1 ইয়ার ডিউরেশন, সম্পূর্ণ এক বছরের কোর্স পেয়ে যাবে। তোমরা এখনই যোগাযোগ করো। জেনারেল পেপার শুধুমাত্র 3000 টাকায় এক বছরের জন্য তোমরা পেয়ে যাবে। এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, যেখানে study material, mock test, recorded video, live class, study schedule সহ সমস্ত রকমের সাপোর্ট তোমরা পাবে। তো তোমরা দেরি না করে অবশ্যই যোগাযোগ করো এই নম্বরে। ভর্তি কিন্তু শুরু হয়ে গেছে, তাই দেরি না করে এখনই তোমরা ভর্তি হওয়া শুরু করে দাও। ক্লাস আমাদের অলরেডি চলছে, তো তোমরা এই নাম্বারে 7001739646 এই নাম্বারে এখনই ভর্তি হওয়ার জন্য কল করো। ভর্তি ফিস কিন্তু এই মুহূর্তে ভর্তি হলে তোমরা টোটালি সম্পূর্ণ এক বছরের জন্য 3000 টাকায় পেয়ে যাবে, এটি কিন্তু একদমই নয়, ঠিক আছে? 3999 দিতে হবে না, অনলি 3000 টাকাতে। তাহলে চলো নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। কাব্য ও তার প্রকাশিত সময়কাল সহ তালিকাটি সামঞ্জস্য বিধান করতে বলা হয়েছে। আমাদের যে পাঠ্য যে কবিতাগুলি আছে তার কাব্যগ্রন্থের নাম এখানে দেওয়া হয়েছে এবং সেই কাব্যগ্রন্থের প্রকাশকালের তালিকা দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই দেখে নাও, চোরাবালি, চোরাবালি হচ্ছে 1937-এ, স্মৃতিসত্তা ভবিষ্যৎ 1370-এ, অন্বিষ্ট প্রকাশিত হচ্ছে 1950-এ এবং নাম রেখেছি কোমল গান্ধার হচ্ছে 1360-এ। তাহলে অবশ্যই এই ইনফরমেশনটা কিন্তু তোমরা মুখস্থ করে নেবে। এখানেও আমি চার্ট তুলতে পারতাম, কিন্তু এখানে আর চার্ট তুলিনি যেহেতু, সেই জন্য উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট, বিষ্ণুদের রচিত 25শে বৈশাখ কবিতাটির নামকরণের ক্ষেত্রে রবীন্দ্রনাথের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? বিষ্ণুদের যে 25শে বৈশাখ কবিতাটি, তার নামকরণের সময় রবীন্দ্রনাথের কোন কবিতা থেকে সেই নামকরণ নেওয়া হয়েছে? এটি হচ্ছে নেওয়া হয়েছে কোমল গান্ধার কবিতা থেকে। রবীন্দ্রনাথের কোমল গান্ধার কবিতা থেকে বিষ্ণুদের 25শে বৈশাখ এই নামকরণটি চুজ করা হয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, বিষ্ণুদের স্মৃতিসত্তা ভবিষ্যৎ কবিতায় রবীন্দ্রনাথের চরিত্রের উল্লেখ আছে, তারা কারা? রবীন্দ্রনাথের কোন কোন চরিত্রের উল্লেখ আছে এর মধ্যে স্মৃতিসত্তা ভবিষ্যৎ কবিতা? দেখো অনেক চরিত্রের নাম আছে, শচীশ, নিখিলেশ, অমিত, তারপর অমিত, বিনয়, গোরা, সন্দীপ, শচীশ, বিনয়, সবগুলি রবীন্দ্রনাথের উপন্যাসের ক্যারেক্টার। তো এর মধ্যে কার কার নাম আমরা পাই স্মৃতিসত্তা ভবিষ্যতে? শচীশের নাম পাই, চতুরঙ্গ, বিনয়ের নাম পাই এবং গোরার নাম পাই, ঠিক আছে, গোরা উপন্যাস থেকে। তাহলে তিনটি নাম আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
নেক্সট প্রশ্ন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ কবিতায় যে যে প্রাণীর নাম আছে তাদের নাম ক্রমানুসারে সাজাও। তাহলে দরকার কিন্তু এখানে কবিতাগুলি কিছুটা হলেও মুখস্থ করা, এবং সেই মুখস্থ জোরেই কিন্তু তোমরা বুঝতে পারবে কোন কবিতার কোন ওয়ার্ডটি আগে আছে কোন ওয়ার্ডটি পরে। তো সেই হিসাবে আমরা প্রাণীর নামগুলো যদি পরপর সাজাই তাহলে আমরা যে সাজানো পাবো তা হলো প্রথমে আসছে টিরানোসরাস, টিরানোসরাস আসছে 1 নম্বরে, জলহস্তী হচ্ছে 2 নম্বর, কুমির হচ্ছে 3 নম্বর আর শিয়াল হচ্ছে 4 নম্বর। ঠিক আছে, তাহলে এই অনুযায়ী উত্তর হচ্ছে 2-এর দাগ। টিরানোসরাস আগে, তারপর জলহস্তী, তারপর কুমির, তারপর শিয়াল। অবশ্যই ভিডিওটা পজ করে যাদের মনে নেই বা যারা উত্তরগুলো দিতে পারোনি তারা ভিডিওটা পজ করে মুখস্থ করে নিয়ে তারপর নেক্সট কোশ্চেনে যাবে, না হলে কিন্তু পরে টাইম পাবে না পরীক্ষার আগে। বারে বারে এই কথাটাই বলছি। নেক্সট প্রশ্ন, চতুর্থ সর্গের অর্থাৎ অশোক বন পর্বে মধুসূদন যে কবির বন্দনা করেননি, কার বন্দনা করেননি? আমরা জানি চতুর্থ সর্গে উনি শুধুমাত্র যে আমাদের এদেশীয় কবি তাদের বন্দনা করেছেন, তাদের কথাই বলেছেন মধুসূদন চতুর্থ পর্বে। তো এদের মধ্যে এই চারজন কবির মধ্যে কার কথা উনি উল্লেখ করেননি? উল্লেখ করেননি হচ্ছে বাণভট্টের কথা। সঠিক উত্তর বাণভট্ট, কারণ বাকিদের নাম উনি চতুর্থ সর্গে বলেছেন। নেক্সট প্রশ্ন, কুমার সম্ভবের মদন ভস্যের কাহিনীর ইঙ্গিত দিয়ে মধুসূদন কন্দর্প ও রতির তুলনা করেছেন মেঘনাদবধ কাব্যের কোন চরিত্রদ্বয়ের? অর্থাৎ কন্দর্প ও রতির সাথে কোন দুটি চরিত্রের তুলনা করা হয়েছে? কার কার তুলনা করা হয়েছে? তুলনা করা হয়েছে ইন্দ্রজিৎ প্রমীলার। ইন্দ্রজিৎ প্রমীলার সাথে কন্দর্প রতির তুলনা করা হয়েছে, কন্দর্প অর্থাৎ মদনদেব এবং রতির। নেক্সট প্রশ্ন, বস্তুত এই কাব্যটি এশিয়া রূপ জনিত ও ইউরোপ রূপ জনয়িত্রীর সন্তান স্বরূপ। মেঘনাদবধ কাব্য সম্পর্কে এই যে মন্তব্যটি কে করেছেন? স্বামী বিবেকানন্দ, কালীপ্রসন্ন সিংহ, যোগেন্দ্রনাথ বসু নাকি রাজনারায়ণ বসু? কে করেছেন? সঠিক উত্তর হচ্ছে, তোমরা অবশ্যই চেষ্টা করবে আগে নিজে, রাজনারায়ণ বসু। সঠিক উত্তর রাজনারায়ণ বসু। উনি বলেছেন যে এই কাব্যটি এশিয়া রূপজনিত ও ইউরোপ রূপ জনয়িত্রীর সন্তান স্বরূপ। এবারে চলে আসি গত দিনের তোমাদের যে তিনটি বোনাস প্রশ্ন দেওয়া ছিল তার উত্তর জানানোর পালা এবার তোমাদের, এবং আজকের তিনটি বোনাস প্রশ্ন তোমাদের দেওয়ার পালা। তো প্রথম প্রশ্নটি দেখো, শ্রীকৃষ্ণ বিজয় লীলা সূত্র থেকে এই যে প্রশ্নটি দেওয়া ছিল এর তোমরা সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর। তোমরা যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আরো পড়াশোনা চালিয়ে যাও যাতে তোমরা আরো ভালো রেজাল্ট করতে পারো। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যে ছন্দে লেখা এটি অনুষ্টুপ ছন্দ।
এবং বোনাস প্রশ্ন নম্বর 3, মনসামঙ্গল কাব্য থেকে যে অধ্যায়ের নামগুলি দেওয়া হয়েছে সেগুলোকে যদি আমরা ক্রমানুসারে সাজাই তাহলে যেটি পাবো তা হচ্ছে বেহুলার বিলাপ 1 নম্বর, সনকার বিলাপ 2 নম্বর, চান্দর বিলাপ 3 নম্বর এবং ভাসান হচ্ছে 4 নম্বর। তাহলে সঠিক উত্তর হচ্ছে 3-এর দাগ। এবারে চলে আসি আজকের বোনাস প্রশ্ন, যেগুলির উত্তর তোমরা অবশ্যই আজকে কমেন্ট বক্সে জানাবে এবং নেক্সট ভিডিওতে যারা যারা সঠিক উত্তর দিয়েছো তাদের নাম আমি ভিডিওতে উল্লেখ করব যে কারা কারা সঠিক উত্তর দিয়েছো। চলে আসি প্রথম প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা অবলম্বনে মন্তব্য যুক্তি সত্য মিথ্যা বিচার করতে বলা হয়েছে, দেখে নেবে তোমরা। এটি হচ্ছে 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতা থেকে পত্রিকার কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে এই কবিতাটি সেটি দেওয়া হয়েছে, এটি 2 নম্বর প্রশ্ন। এবং 3 নম্বর প্রশ্ন হচ্ছে সেদিন ঘরের বাইরে মাঠে ঘাটে রাজপথে সভায় এ কবিতা নীরবে নয় উচ্চকণ্ঠে শত শত পাঠক পড়েছে, বিদ্রোহী কবিতা নিয়ে এই মন্তব্য কে করেছেন? এটি হচ্ছে 3 নম্বর প্রশ্ন। তো এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে জানাবো এবং সঠিক উত্তরও জানিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরো বেশ কিছু প্রশ্ন এবং ইনফরমেশন তোমাদের জন্য নিয়ে হাজির হব। তত সময়ের জন্য তোমরা পড়াশোনা করো। চলো, টাটা।